মনে পড়ছে ঠিক এক মাস আগে শ্রীরামপুরটাকে ঠিক এমনই দেখতে লাগছিল, আর ঠিক পঁচিশ তারিখে এমন ভিড়টাই হয়েছিল, জাস্ট পা দেওয়া যাচ্ছিল না মার্কেট থেকে রয়ঘাট অবধি। হ্যাঁ হ্যাঁ, আমি এক মাস বাদেই ভিডিওটা ছাড়ছি, কারণ ডিসেম্বরের ভিডিও ছাড়তে ছাড়তে অলরেডি জানুয়ারি পড়ে গেছে। আমার এত ব্লগের ভিডিও ছিল যে পঁচিশে ডিসেম্বরের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতেই পারিনি পঁচিশ তারিখে। তো সেই জন্য আমি জানুয়ারির পঁচিশ তারিখে চেষ্টা করছি, বা তার আগে পরে চেষ্টা করছি ভিডিওটা পোস্ট করার। এক্স্যাক্টলি কবে করতে পারবো সেটা তো জানি না, এডিট করার সময় তো সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই অবস্থাটাই ছিল শ্রীরামপুরের। আর এত কষ্টের মধ্যে পঁচিশ তারিখে গিয়েছিলাম, আর চার্চে ঢুকে এতটুকু মানে দাঁড়ানোর সুযোগ পাইনি। কিন্তু বিশ্বাস করো, বহু বছর ধরে এই শ্রীরামপুরের চার্চে আমরা আসি, এতটা ভিড় হয়নি। হয়তো আজকালকার মানুষ প্রচণ্ডই আবেগে ভাসে, আর এই আবেগের জন্যেই কিছু মানুষকে হয়তো প্রবলেমে পড়তে হয়। যারা আবেগে এসেছে তাদের কোনো অসুবিধা নয়, কিন্তু যারা প্রতি বছর আসে তাদের প্রচণ্ডই ইরিটেট হয়েছে, এটা আমি বুঝতে পেরেছি। তোমরা কি বলো?